আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনি অ্যানিমেশন শিখতে চান। আপনারা অনেকেই ভাবেন অ্যানিমেশন ক্রিয়েট করা অনেক কঠিন। না গাইস, অ্যানিমেশন ক্রিয়েট করা ততটা কঠিন না, যদি আপনারা প্রপার ওয়েতে অ্যানিমেশন ক্রিয়েট করা শিখতে পারেন। আমি আমার এই চ্যানেলের 100 ভিডিওতে একটি প্রফেশনাল অ্যানিমেশন কীভাবে ক্রিয়েট করবেন এগুলো সব শেখাবো, এবং কি একজন অ্যানিমেটর হতে হলে আপনাকে কি কি জানতে হবে সেটা আজকে আমি আমার এই ভিডিওতে বলবো। এই চ্যানেলের 100 ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব কীভাবে আপনারা অ্যানিমেশন ক্রিয়েট করবেন এবং একজন প্রফেশনাল অ্যানিমেটর হবেন, কীভাবে আপনারা প্রফেশনাল অ্যানিমেটর হয়ে আপনারা ইনকাম করতে পারবেন। অ্যানিমেশন ক্রিয়েট করতে হলে আমাদের কি কি লাগবে? অ্যানিমেশন ক্রিয়েট করতে হলে আমাদের একটি পিসি লাগবে। কখনোই প্রফেশনাল অ্যানিমেশন মোবাইল দিয়ে ক্রিয়েট করতে পারবো না। হ্যাঁ গাইস, মোবাইল দিয়েও আমরা অ্যানিমেশন ক্রিয়েট করতে পারবো সে এআই এর মাধ্যমে, সেটাও আমরা ক্রিয়েট করা শিখিয়ে দিব আপনাদেরকে এই 100 ভিডিওর ভিতরে। অ্যানিমেশন শিখতে হলে আপনাদেরকে 5টি জিনিস জানতে হবে। এই 5টি জিনিস কি কি? 5টি জিনিসের ভিতরে সবচেয়ে মাস্ট যেটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে 12 প্রিন্সিপাল। হ্যাঁ গাইস, 12 প্রিন্সিপাল আমাদেরকে অ্যানিমেশন শেখার জন্য এটা জানতে হবে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে গাইস ক্যামেরা অ্যাঙ্গেল। আমরা যখন একটি অ্যানিমেশনের ভিতরে ক্যামেরা অ্যাঙ্গেল প্রপার ওয়েতে অ্যাপ্লাই করব, তখন সেই ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে এবং সেই অ্যানিমেশনটা খুবই সুন্দর হবে। থার্ড নাম্বার হচ্ছে ড্রয়িং। এখন অনেকে বলতে পারেন ভাই আমরা তো ড্রয়িং পারি না। প্রফেশনাল ড্রয়িং না জানলেও হবে, আপনারা হালকা পাতলা ড্রয়িং জানলেও হবে। আমরা সবাই স্কুল লাইফে ড্রয়িং করছি। অ্যানিমেশনের ক্ষেত্রে যার ড্রয়িং যতটা বেস্ট হবে তার অ্যানিমেশনটাও ভালো হবে। নাম্বার হচ্ছে ফটোশপ। আমি আমার এই চ্যানেলের 100 ভিডিওতে ফটোশপের প্রত্যেকটা টুলস আপনাদেরকে শিখিয়ে দিব। ফটোশপে আমরা অনেকেই অনেক কাজ করেছি, কেউ হয়তো গ্রাফিক্স ডিজাইন, কেউ ব্যানার ডিজাইন। এখন আমরা এই ফটোশপ দিয়েই আপনাদেরকে 2D animation create করা শেখাবো। 5 নাম্বার হচ্ছে ভিডিও এডিটিং, যেটা সবচেয়ে মাস্ট। আপনি যত ভালো ভিডিও এডিটিং করতে পারবেন আপনার অ্যানিমেশনটাই ততটাই বেস্ট হবে। একটি প্রফেশনাল অ্যানিমেশন ক্রিয়েট করার জন্য ভিডিও এডিটিংয়ে সবচেয়ে বেশি ফোকাস দেওয়া লাগবে। ভয়েস, সেখানে মিউজিক, বিভিন্ন সাউন্ড অ্যান্ড এই সব কাজগুলা আমরা একটি পিসি বা ল্যাপটপে করব। আমরা কোনো ফোন ইউজ করব না, কারণ গাইস এই অ্যানিমেশন কখনো ফোন দিয়ে ক্রিয়েট করা যাবে না। তবে আপনারা চাইলে ফোন দিয়েও অ্যানিমেশন ক্রিয়েট করতে পারেন, যেটা হচ্ছে এআই অ্যানিমেশন। আমরা আপনাদেরকে এআই অ্যানিমেশন জেনারেট করে শিখিয়ে দিব। এই 100 ভিডিওতে একজন professional animator skill build up করে দিব। তার জন্য আপনাকে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনি 6 মাসের ভিতরে একজন প্রফেশনাল অ্যানিমেটর হবেন। অ্যান্ড গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিও লাইক করে দিবেন। আমরা নেক্সট ভিডিও খুব শিগগিরই আনতেছি, তার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।